আরেকটা মনে উঠল এই জন্য বলতেছি মুসা আলাহ ইসলাম আল্লাহকে জিজ্ঞাসা করছে আল্লাহ আমার জান্নাতের বন্ধু কে কয় কষাই আপনি আমার সাথে এমনই করেন যেটা জিজ্ঞাস করি সাথে সাথে জবাব দিয়ে দেন আমি আর কসাই মিল হইল কোথায় আল্লাহ বলে সিদ্ধান্ত এটাই অকৌলুনাল ফাসাল আমাদের সিদ্ধান্তই সিদ্ধান্ত আচ্ছা ঠিকানা দেন জয়া দেখি কি আমল করে তো জয়া দেখে হা কসাই সারাদিন গোস্ত বিক্রি করে যখন বাড়ি যাওয়ার পালা আসছে তো গোস্তের একটা টুকরাকে নিয়া কিমা বানায়া পোটলার ভিতরে নিয়ে দোকান বন্ধ করতেছে মুসাল ইসলাম বলতেছে তোমার বাড়ি মেহমান হওয়া যাবে অবশ্যই যাবে কিন্তু শর্ত আছে আমি ডাইরেক্ট বাড়ি যাব না আমার সাথে চলো তো বলছে ঠিক আছে চললাম যা ঢুকছে এক জুপড়ির ভিতরে খুব পরিপাটি সুন্দর কিচেনে যা ঢুকা রুটি বানাইছে তরকারি পাক করছে রুটিকে চুবাইছে তরকারির ভিতরে তারপরে খুন খুনে বৃদ্ধাকে বুকে টেক লাগায়া বসাইছে পিট লাগায়া বসাইছে পিট বুকের সাথে লাগায়া বসায় নেওয়ালা বানায় বানায়া খাওয়াইতে ছিল মুসা আলাহ ইসলাম দেখতেছেন কেননা ওনার অভিজ্ঞতা ছিল খিজির ইসলামের সাথে বেশি প্রশ্ন করা তিন প্রশ্নেই ওয়াকআউট আল্লাহ রসুল বলছে আলিম না কাসির মিনাল খাইর মুসা যদি আর ধৈর্য ধরতেন তাহলে আমরা আরো তথ্য জানতে পারতাম তো উনি বুঝে গেছেন চুপ থাকাই ভালো কিচ্ছু জিজ্ঞাস করেন নাই যখন খাওয়া দাওয়া শেষ পরিপাটি শেষ শোয়া দিয়া এখন বলতেছে পাশেই আমার বাড়ি চলো আমার বাড়িতে মেহমান থাকবে এখন আর চুপ থাকতে পারেন নাই তো বলতেছে শোনো এই বৃদ্ধা কে আমার মা সকালে যখন যাই তো পরিপাটি করা যাই খেদমত করা যাই বিকালে যখন আসি তো আগে মার খেদমত করি তারপরে কি বললো দাঁত নাই দূর বাদ দাও পাগল মা যখনই খ্যাদমত শেষ করি তা হাত উঠে বলে আমাকে মুসার আমার সন্তানকে আল্লাহ জান্নাতে মুসা আল ইসলামের সাথী বানায় দিলেন তো মুসা আল্লাহ ইসলাম চিৎকার দিয়া বলতেছে মা পাগল না মুসারও মেহমান থাকার প্রয়োজন নাই জানার দরকার ছিল তুই আমার বন্ধু হলি তো হইলি কি করা আমার বন্ধু হইলি তো হইলি কি করা এই জন্য আমল দ্বারাই আকর্ষণের পাত্র হইতে হবে